আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাপনের যথার্থতা কি, মাপনের যথার্থতা সম্পর্কে প্রমাণ বিচ্যুতি উত্তম পরিবাহক ব্যাখ্যা করো। মাপনের যথার্থতা বলতে আমরা কি বুঝি? মাত্রিক বিশ্লেষণে, মাত্রিক বিশ্লেষণটা কি? যে প্রক্রিয়ায় বা আমাদের যেভাবে যৌগের মিশ্রণের নির্দিষ্ট উপাদান আমরা সঠিকভাবে পরিমাপ করতে পারি সেটাকে আমরা বলে থাকি মাত্রিক বিশ্লেষণ। তাহলে এই মাত্রিক বিশ্লেষণে একই পরিমাণ বস্তু নিয়ে বারবার একই পদ্ধতিতে বিশ্লেষণ করলে যদি একই বা অনুরূপ মান পাওয়া যায় তাকে আমরা বলে থাকি মাপনের যথার্থতা বা সূক্ষ্মতা। তাহলে আমরা কি করব? মাপনের যথার্থতা বলতে বা সূক্ষ্মতা বলতে আমরা কি বুঝলাম? যে একই বস্তু নিব, এই বস্তুটা নেওয়ার পরে যদি বারবার আমরা বিশ্লেষণ করি, বিশ্লেষণ করে আমরা একই রকমও মান পেতে পারি, আবার অন্যরকমও মান পেতে পারি। এই যে এই মান পাওয়াটা সেটাই হচ্ছে আমাদের মাপনের যথার্থতা বা সূক্ষ্মতা। প্রমাণ বিচ্যুতিটা কি? প্রমাণ বিচ্যুতি হচ্ছে সমজাতীয় রাশিসমূহের গড় হতে যদি এদের বিচ্যুতি সময়ের বর্গের যোগফলকে রাশিসমূহের সংখ্যা অপেক্ষা এক কম দ্বারা ভাগ করলে যে ভাগফল পাওয়া যায় সেটাকে আমরা বলি, পাওয়া যায় সেটার আবার কি করতে হবে, বর্গমূলকে প্রমাণ বিচ্যুতি বলে। তাহলে কোনো একটা বিশ্লেষণের ফলাফল প্রমাণ বিচ্যুতি নিম্ন সমীকরণ দ্বারা প্রকাশ করা যায়। যদি ফলাফল যথাক্রমে আমরা ধরে নেই x1, x2, x3 dot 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 xn পর্যন্ত, তাহলে এটা গড় কি হবে? গড় ইকুয়াল টু, এটাও আমরা ধরে নিলাম গড় x equal to x1 plus x2 plus x3 plus dot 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 xn পর্যন্ত। তাহলে প্রমাণ বিচ্যুতি যখন আমরা নির্ণয় করব তখন আমাদের বিভিন্ন ধরনের মান থাকবে, মানটা x1, x2, x3 বা xn পর্যন্ত হতে পারে। এখন এটার গড় করতে হবে। আমরা জানি আগে থেকে গড় কিভাবে করে, যে সংখ্যক মান থাকে সেই সংখ্যক মানকে ফার্স্টে আমাদের যোগ করতে হয়। যোগ করে যদি আমরা ভাগ দেই সেই সংখ্যক মান দ্বারা, তাহলে সেটাকে আমরা বলে থাকি গড়। তাহলে এই যে প্রমাণ বিচ্যুতি বলতে আমরা কি বুঝি, s equal to x1 যে মানটা, প্রথম মানটা মাইনাস গড় মানটা, এটার উপর স্কোয়ার, প্লাস আমাদের দ্বিতীয় যে মানটা সেইটার সাথে আমাদের গড় মান দ্বারা বিয়োগ, এটাকে বলা হয় বিচ্যুতি। মানে এই দুইটার পার্থক্য যদি আমরা করি তাহলে এটাকে বলা হয় বিচ্যুতি। তারপরে আমাদের এটা নিলাম কত, x3 minus x, এটার উপর স্কোয়ার, তারপরে xn পর্যন্ত মান নিলাম, তাহলে ডট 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 plus xn plus x, এটার উপর স্কয়ার, আর এটা এন সংখ্যক ধরে নিছি, এই জন্য আমরা কি করব n minus 1। এই যে এইটাই হচ্ছে আমাদের প্রমাণ বিচ্যুতি। এখন আসি আপেক্ষিক বিচ্যুতি বলতে আমরা কি বুঝি। এই যে এই প্রশ্নটা আমাদের আরো একভাবে আসতে পারে, সেটা হচ্ছে আপেক্ষিক বিচ্যুতি অপেক্ষা প্রমাণ বিচ্যুতি উন্নতর বা উন্নত পরিমাপক ব্যাখ্যা করো। তাহলে সেক্ষেত্রে আমাদের প্রমাণ বিচ্যুতিটা দেখাইতে হবে, তারপরে আমাদের আপেক্ষিক বিচ্যুতিটা নির্ণয় করতে হবে। আপেক্ষিক বিচ্যুতির সংজ্ঞাটা কি? আমাদের অনেকগুলো ফল থাকে, সেই ফলের বিচ্যুতির মান যদি আমরা যোগ করি, তাকে মাপন সংখ্যা দ্বারা ভাগ করি, এই ভাগ করলে যে মানটা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের আপেক্ষিক বিচ্যুতি। তাহলে আপেক্ষিক বিচ্যুতি ইকুয়াল টু আমরা জানি x minus x1 plus তাহলে আমাদের আপেক্ষিক বিচ্যুতিটা হচ্ছে প্রথমে আমাদের গড় বিচ্যুতি বের করতে হবে, মানে x1 minus x, x2 minus x, এইরকম xn minus x পর্যন্ত বাই আমাদের কি করতে হবে, এটার গড় মান দ্বারা ভাগ করতে হবে। তাহলে সংজ্ঞাটা কি, প্রত্যেকটি ফলের জন্য বিচ্যুতির মান। তাহলে এই দুইটা পার্থক্যর মানকে আমরা যদি যোগ করি, তাকে যদি আবার মাপন সংখ্যা মানে যে মানটা, যে কয়েকটা মান পাওয়া যাবে সেটা দ্বারা যদি ভাগ করি, ভাগ করলে যে মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে আমাদের আপেক্ষিক বিচ্যুতি। এটাকে আমরা শতকরা বা সহস্র করায় প্রকাশ করতে পারি, মানে এটাকে আমরা শতকরায় প্রকাশ করতে পারি এই আপেক্ষিক বিচ্যুতিটাকে। তাহলে আপেক্ষিক বিচ্যুতি এবং প্রমাণ বিচ্যুতি এই দুইটার মধ্যে প্রমাণ বিচ্যুতি উন্নতর কেন সেটা যদি আমরা ব্যাখ্যা করতে চাই, তাহলে আমরা লিখতে পারি যে আপেক্ষিক বিচ্যুতি অপেক্ষা প্রমাণ বিচ্যুতি অধিকতর নির্ভরযোগ্য। কেন নির্ভরযোগ্য? কারণ কোনো একটা পরিমাণ সময়ের সূক্ষ্মতার পরিমাপক হিসাবে প্রমাণ বিচ্যুতি ব্যবহার করা হয়। যদি আমরা অনেকগুলো পরিমাপ নেই বা মানগুলো বের করতে চাই, সেটা সূক্ষ্মতার পরিমাপক বা আমরা যথার্থতার পরিমাপক হিসাবে প্রমাণ বিচ্যুতি ব্যবহার করে থাকি। মানে অনেকগুলো মানের মধ্যে যে মানটা অতি সূক্ষ্ম সে মানটাই আমরা ব্যবহার করি। প্রমাণ বিচ্যুতির মান হ্রাসের সাথে সাথে সূক্ষ্মতা বৃদ্ধি পায়। এই প্রমাণ বিচ্যুতির মানটা যত কমে যায় তত সংশ্লিষ্ট মাপনও সূক্ষ্ম হবে। বিশ্লেষণকারী প্রতি পরীক্ষাতে একই ভুল করলেও ফলাফলের যথার্থতা থাকে।
যদি বিশ্লেষণকারী প্রত্যেকটা পরীক্ষাতেই ভুল করে থাকে তাহলেও এটার যথার্থতা থাকে, কিন্তু সে ফলাফলের নির্ভরতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায় না। যদিও ফলাফলের যথার্থতা থাকে, কিন্তু নির্ভুলতা সম্পর্কে নিশ্চিত হওয়া যায় না। উপরোক্ত আলোচনা হতে আমরা বলতে পারি যে আপেক্ষিক বিচ্যুতিতে সমজাতীয় রাশিসমূহের গড় হতে এদের বিচ্যুতি সময় ঋণাত্মক মান হতে পারে। এই যে আমরা যখন আপেক্ষিক বিচ্যুতি নিব তখন আমাদের এই মানটা ঋণাত্মক হতে পারে, কিন্তু আমরা যখন প্রমাণ বিচ্যুতি নিব সেক্ষেত্রে আমাদের এই মানটাকে ধনাত্মক ধরি। এই জন্যই আমরা বলতে পারি যে প্রমাণ বিচ্যুতিতে সমজাতীয় রাশিসমূহের গড় হতে এদের বিচ্যুতি সময়ের বর্গ করতে হয়, তাই এক্ষেত্রে সর্বদা ধনাত্মক মান প্রদর্শন করে। প্রমাণ বিচ্যুতিতে সবসময় ধনাত্মক মান প্রকাশ করে, আর আমাদের আপেক্ষিক বিচ্যুতিতে কখনো ঋণাত্মক বা কখনো ধনাত্মকও হতে পারে। এই জন্যে আমাদের এই মানটা মানে আমাদের আপেক্ষিক বিচ্যুতি অপেক্ষা প্রমাণ বিচ্যুতি অধিক পরিমাণে সূক্ষ্মতর।